সকালের নীরবতায় এক গ্লাস উজ্জ্বল কমলা রঙের পানীয় দেখতে সাধারণ হলেও এর ভেতরে লুকিয়ে আছে শরীর বদলে দেওয়ার মতো শক্তি। স্বাস্থ্য সচেতন মানুষের তালিকায় প্রাকৃতিক পানীয় এখন শীর্ষে, আর সে তালিকায় দৃঢ়ভাবে জায়গা করে নিয়েছে গাজরের রস। প্রথম চুমুকেই যে শুধু সতেজতা আসে তা নয়, ধীরে ধীরে শরীরের ভেতরে শুরু হয় এক গভীর পরিবর্তন। গাজরের রসের আসল রহস্য লুকিয়ে আছে এর অ্যান্টিঅক্সিডেন্ট শক্তিতে। এতে থাকা বিটা ক্যারোটিন ও আলফা ক্যারোটিন শরীরের ভেতরে জমে থাকা ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে নীরবে যুদ্ধ চালায়। চোখে দেখা যায় না, কিন্তু কোষের ক্ষয় ধীরে ধীরে কমতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে হৃদরোগ সহ নানা দীর্ঘমেয়াদী অসুখের ঝুঁকিও যেন একটু একটু করে পিছিয়ে যায়। এখানেই শেষ নয়, গাজরের রস শরীরের ভেতরে চর্বি ভাঙনের ক্ষতিকর প্রক্রিয়াকেও শান্ত করতে সাহায্য করে। মালন ডায়ালডিহাইড নামের যে উপাদান রক্তনালীর ক্ষতি করে, তার মাত্রা কমতে শুরু করে। ফলস্বরূপ রক্তনালী পায় স্বস্তি, ধমনীর প্রদাহের আশঙ্কা ধীরে ধীরে হালকা হয়। এ পরিবর্তন হঠাৎ বোঝা না গেলেও ভেতরে ভেতরে শরীর যেন আরও সুরক্ষিত হয়ে ওঠে। হৃদযন্ত্রের ক্ষেত্রেও গাজরের রস এক নীরব সহযোদ্ধা। এতে থাকা পটাশিয়াম, নাইট্রেট ও ভিটামিন সি রক্তচাপকে স্থির রাখতে সাহায্য করে, হৃদযন্ত্রের ওপর জমে থাকা চাপকে ধীরে ধীরে কমিয়ে আনে। প্রতিদিনের ব্যস্ততায় ক্লান্ত হৃদয় যেন একটু বিশ্রাম পায়। ভিটামিন এ, সি ও ইতে ভরপুর এ রস দৃষ্টিশক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা ও ত্বকের উজ্জ্বলতায়ও প্রভাব ফেলে। নারী ও পুরুষ উভয়ের শরীরেই এর প্রভাব আলাদা হলেও লক্ষ্য একটাই, ভেতরের ভারসাম্য রক্ষা করা। ক্ষতিকর চর্বির প্রভাব কমিয়ে শরীরকে ধীরে ধীরে সুস্থতার পথে এগিয়ে নেয় গাজরের রস। তবে এক গ্লাস গাজরের রস কোনো জাদু কাঠি নয়, কিন্তু সুষম খাদ্যাভ্যাস ও নিয়মিত শরীর চর্চার সঙ্গে এটি যুক্ত হলে প্রতিদিনের এ ছোট অভ্যাসটাই একদিন বড় পরিবর্তনের গল্প হয়ে উঠতে পারে। Sangeeta Shah, Bijoy TV, news desk.